নমস্কার, কলকাতা বাজারে আজকের 18 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট এবং রূপোর আপডেট নিয়ে আমি চলে এসেছি। প্রথমে জেনে নেওয়া যাক 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 4889 টাকা, 4 গ্রাম সোনার দাম 19,556 টাকা, 8 গ্রাম সোনার দাম 39,112 টাকা, 10 গ্রাম সোনার দাম 48,890 টাকা আর এক ভরি সোনার দাম 57,2434 টাকা। এবারে জেনে নেওয়া যাক 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 5,975 টাকা, 4 গ্রাম সোনার দাম 23,900 টাকা, 8 গ্রাম সোনার দাম 47,800 টাকা, 10 গ্রাম সোনার দাম 59,750 টাকা, এক ভরি সোনার দাম 69,691 টাকা 23 পয়সা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6,274 টাকা, 4 গ্রাম সোনার দাম 25,096 পয়সা, 8 গ্রাম সোনার দাম 50,192 পয়সা, 10 গ্রাম সোনার দাম 62,740 টাকা, এক ভরি সোনার দাম 73,174 টাকা 71 পয়সা। চলুন এবারে জেনে নেওয়া যাক 1 গ্রাম রূপোর দাম 72 টাকা আর 1 কেজি রূপোর দাম 72,000 টাকা। আমি আপনাদের এখানে যে দামটা বলেছি, আপনারা যখন দোকানে কিনতে যাবেন তখন 3% জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।